হাজার শুক্রিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া কোথায় আমলিক কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিলের গরম গরম কথা কোথায় আমলিক কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকা গেল পালাইয়া হাসনা পালাইছে দেশটা সারিয়া সকলের মুকে নাকে আসবো ফেরিয়া কত ছাত্রের বুকে করল গলি রক্তে রঙিন হলো সকল গলি কত ছাত্রের বুকে করল গলি রক্তে রঙিন হলো সকল গলি সে বিচার করলে তুমি এই জালিমের লাঞ্ছনা দিয়া সকলে মুখে হাসি আসলো ফিরিয়া হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া শৈরাচারা পালাইছে দেশটা ছাড়িয়া কোথায় আও কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা কোথায় আও কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া সৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া সালাম তোমায় সাইদ, আরো যারা শহীদ সালাম তোমায় সাইদ, আরো যারা শহীদ ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ পরো পারে রেখো তাদের পরোপা রে রেখো তাদের নাজনে দিয়া হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া কত ছাত্রের বুকে করল গলি রক্তে রঙিন হল সকল গলি কত ছাত্রের বুকে করল গলি রক্তে রঙিন হল সকল গলি সে বিচার করলে তুমি এই জালিমের লাঞ্চনা দিয়া হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া সৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া আল্লাহ তোমার দরবারে তে হাজার শুক্রিয়া মাবুদ তোমার দরবারে হাজার শুক্রিয়া সৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া সৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া কোথায় আওয়ামী কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা কোথায় আওয়ামী কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া